আপনার দৃষ্টিতে উন্নয়ন কাজ কতটুকু হয়েছে এবং কাউন্সিলর আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
এখন কি বলবো, বেশি বলতে গেলে তো আবার হয়ে যাবো দালালি। এর মতো কাউন্সিলর এই ঢাকা সিটিতে নাই, সত্য কথা বলতে গেলে। আপনি মনে করেন কামরাঙ্গীরচর কই, ওখানকার মানুষ তার থেকে ফয়দা লুটে। বার্থ সার্টিফিকেট মনে করেন এই যে মনে করেন টিসিবির মাল কইতে কইতে আইতাছে, হেরা লিয়া যাইতাছে, কারণ হের কাছে আইলে মনে করেন টোকেন দিয়া দেয়। মানুষের যে কম্বল, মানুষের শীতের, এই যে মনে করেন এই যে মাঠ, এই মাঠটা কি আছিল তো মনে করেন আপনি জানি না দেখেন যে এই মাঠটা এত সুন্দর করছে, রসুলবাগের মাঠ সুন্দর করছে। এই যে জায়গাটা দেখেন, কারণ আকাশটা যদি মনে করেন একটু খালি অন্ধকার হয়েছে, এনে মনে করেন এই পানি হচ্ছে। সত্য ঘটনা কিন্তু আমি ইয়ে করতেছি, কারণ আমার তো এলাকা, আমার পুরো এলাকাটা জাম হয়েছে। দেখেন কি রাস্তাঘাট উন্নয়ন সবচেয়ে ভালো, ছেলে হিসাবেও ভালো, মানে কাউন্সিল হিসাবেও ভালো। মানে এর ঘটনাটি কি জানি, হেরা ডাক দিলে সে যায়, সে ভালো আর মন্দ, সে পারুক আর না পারুক, জানমান লেগে হাজির হয়। টাকায় পারুক, অর্থে পারুক, জানে পারুক, প্রশাসন পারুক, সবার কাজে ভালো মন্দ সে সবসময় আসে। ওই কিছু কিছু মানুষ আছে তার বিরুদ্ধে কয়, এটি মনে করেন যারা মনে করেন সবার ভালো মন্দ সব জায়গায় আছে। একটা ভালো মানুষ এবং তার পিছিয়ে মানুষ লোকজন ঘুরে, তার একজন হিংসা করে, হিংসা করে যে তার পিছিয়ে তো করে। কারণ দেখা গেল কি সে অল্প বয়সে একটা পোলা দুই দুইবার কাউন্সিলর হয়ে গেছে। অন মনে করেন কিছু কিছু মানুষ আছে তার থেকে অর্থ বিত্ত সব দিক দিয়ে ভালো, ওইলে কি তার জায়গায় আসতে পারতেছে না। কারণ তে মনে করেন সবারই মনে করেন ইয়ং জেনারেশন একদম বুড়ো হইতে আছে, সবারই মনে করেন ভালো মন্দ ডাকলেই সব সময় মনে হাজির। খেলাধুলা তো মনে করেন এই যে কিনা আলি মাঠ, দুই দিন পর পরই মনে করেন বড় বড় অনুষ্ঠান করে খেলাধুলা করে, মনে করেন বিরাট বড় এক ওয়াজ মাহফিল হয়েছে, এটাও মানিকের এই কাউন্সিলরের তত্ত্বাবধানে হয়েছে। এটা যত কিছু লাগে মনে করেন এই ডেকোরেশন মেকোরেশন যা আছে সব কিছু মনে করেন যত প্রোডাকশন লাগে এই কাউন্সিলরই দিছে। তারপরে মনে করেন যে মার্চে যে মনে করেন এই বাংলাদেশে যখন করোনা আরম্ভ হইল ফার্স্ট, এই করোনাতে মনে করেন মার্চ এপ্রিলে মনে করেন আমাদের হইলো, আমাদের ফুল ফ্যামিলি। তো ফুল ফ্যামিলি যখন হইলো, আমার ওয়াইফরে মনে টেস্ট করলাম, টেস্ট করার পর তখন 999-এ মনে করেন কেনা পুলিশ ওই জায়গাতে বললো যে আমাদের কেনা সহযোগিতা করবে। তা আমি 999-এ দিয়েছি, পুলিশ কেছে আমরা কী করবো? তো পুলিশ কেছে কী করবো, তখন আমরা কোথায় যাবো? কারণ আমার ওয়াইফের ধরা খাইছে। তখন কাউন্সিলর এই মানিককে ফোন দিলাম, ভাই আমি কী করতে পারি, আমি কী করতে পারি আমি তা জানি না, তুমি এখন সাবানারে মনে করো কোন হাসপাতালে ভর্তি করবে আমি জানি না, তো ভালো হাসপাতালে ভর্তি করাইতে হইব। তখন সে অ্যাম্বুলেন্স নিয়া মনে করেন কিলার গেট দিয়া, তখন তো মনে করেন বাংলাদেশে পুরো চুপচাপ, মানে কারো মানে অবস্থা খারাপ, সত্য কথা যেটা ভাই। তখন সে কেনা কয় নিজে থাইকা অ্যাম্বুলেন্স আইন না উত্তরা কি হাসপাতালটা যেন এই ওই হাসপাতালে আমার ওয়াইফরে ভর্তি করাইছে। ভর্তি করানোর পর মনে করেন আমার ছেলের সাথে আমারও করোনা, আমার ছেলে রাখছি চারতলা, আমি এলাম, আমার ছেলে রাখছি পাঁচতলায়, আমি এলাম চারতলায়, আর আমার ওয়াইফরে দিছে হাসপাতালে, আমার ওয়াইফের অবস্থা খারাপ। তখন মনে করেন মানিক আমার ছেলের ফোন দিল, বড় ছেলে, যে বাবা তোমাদের কি লাগবো? ভাই আঙ্কেল পাক শাক করানোর তো কেউ নাই। তখন সে এই মিনা বাজার থেকে মিনা বাজার থেকে মনে করেন যা লাগে, মনে করেন হারুন্ডে দিয়ে, এই পাশের বাড়ি হারুন্ডে দিয়া মনে করেন ব্যাগ ভৈরা ভৈরা মনে করেন খাওয়ান পাঠাইছে। আর সবসময় মনে করেন খোঁজখবর রাখছে। আর প্রত্যেকটা মানুষ, আমরা না শুধু, প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে মনে করেন সে ব্যাগ বইরা বইরা মানে হাইটা হাইটা মাইক দিয়া মাইক দিয়া মনে করেন হ্যান্ড মাইক দিয়া প্রত্যেকটা বাড়িতে বাড়িতে খাওয়ান পৌঁছাইছে। এই কাউন্সিলর মানিক। তাই এর চেয়ে ভালো আর নাকি ছেলে আমরা কই পামু? এর চেয়ে ভালো ছেলে মানে আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আমার ওয়াইফে যেই ওই তখন আমরা যেই মুহূর্তে মনে করেন তখন বাংলাদেশের অবস্থা প্রচুর খারাপ, মানে কারো ঘরে থেকে কেউ ঘরে যায় না, তখন সে মনে করেন ডোর টু ডোর মনে করেন প্রত্যেকটা বাড়িতে নিয়ে পৌঁছাইছে খাওয়ান।